এ জুটন দা, বড় সিজন তো আয়া পড়লো, কিন্তু বালা বালা গরু যে ফেডো পড়লো না।
হুম, হ, বড়ি খাবি তোরা?
হ্যাঁ, খাইতাম না মানে
আচ্ছা, বড়ি আছে একখানো।
কোন?
রানু মন্ডল যে আমরা ভাড়ার রানু মন্ডলের ভাই বালা বালা বড়ই, এরকম গোল গোল টক জাল মিষ্টি।
হ্যাঁ, ও মা গো, না না, তারা বেতে খাইতাম না।
উমা, আরে বেটা, এবারে নাম হলে আমরা ডরস কীর্তি তোরা কিতা জানি আমি কিছু বুঝি না। জুয়েলটাও দেখি রানু মন্ডলের নাম শুনলে আমরা ডরে জাগা, মনের মধ্যে কিন্তু সাহস আন, নাইলে জীবনে আর বালাদাতের বড় জীবনও ফেরত হতো না। হন
হুম, ক আচ্ছা।
তারা ভাই যামো, ঠিক দুপুরে যামো তারা ভাই।
হুম, আচ্ছা,
রানু মন্ডল ডেলি ঘুমায় প্রায় এই পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা করে ঘুমায় দুপুরে, নাক ডেকা ঘুমায়। আমি যে গদ্দুয়ারের সামনে যা দাঁড়ামু, পাহারা দিমু, এবারে কিতা করে, আর তোরা দুনোটা যাবি গা বড়ি গাছ তলে, বুঝছিস তুই জুয়েল? তুই দি অহনই কিতা দুর্বল হয়ে যাচ্ছে ভাঙ্গা হরতাছত, আর বড়ি গাছ তলে জানি কি অবস্থা হইব যাইলে।
হ্যাঁ
শুন, যাইলে এরপরে বড়ি গাছের তলে লম্বা একটা বাঁশ আছে, এটার মধ্যে এরকম আইক্কা আছে, এটা দিয়ে তোরা পারবি, আর আমি পাহারা দিমু আর কি এবারে কিতা করে। আর বাদ বাইরা তোরা চিন্তা করিস না, আমি থাকতে তো তোরা কোনো ভরসা নাই। আরে না, ভরসা না, ওই কইলে আমি আমি থাকতে তোর ভরসা আছে, ঠিক আছে? তাহলে আজ বড়ি কেন হইব তো কিতা কস, চলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, চামড়া যাই তুমি আয়ো।
যা যা যা, এদিকে আসুন, এদিকে চুপ, একদম নিরাল। হ্যাঁ, আমি প্রথম যামু, যাইয়া দেখুম এবারে গড় আছে নি কিতা করে, এরপরে তোর আমি একটা সিগন্যাল দেবো, ঠিক আছে?
আচ্ছা।
তারপরে পারবি, যা।
জুটন দা ঘুমাই গেছে গা কিতা?
এই চুপ, আস্তে।
দুপুরবেলা ঘুমাইছিলাম, কে জানি টিঙের ভিতরে বাইরে বাড়ি করতে আছে। উফ।
আমার দশটা, কারণ কি আমি বেশি পাচ্ছি
ওই আমি বেশি পাচ্ছি, আমার দশটা, তোর পাঁচটা।
না। আমার দশটা,
আরে বেটা রাখ
ওই
এ আমার দশটা।
বেটা, এই চুপ, আরে চুপ করিস না তোরা, এ আমি বাক করে দিতেছি, কোনো কথা না,
ওই
আচ্ছা আচ্ছা, আমার বেশি দিবা?
ঠিক আছে? আচ্ছা দেমু, এদিকে হাত পাত।
না, আমার বেশি।
আরে দেখ রাখ, নে, তোর প্রথম একটা রাখবি, এটি বড় বড়ই একটা।
আচ্ছা আচ্ছা,
কিতারে কোনো যা হয়েছে করতে গাবার।
আমরা তো তিনজন, এটা করতে হইলো।
হ, মানুষ তো তিনজন বাঘ হইলে
হ্যাঁ, হুম, কি?
আমি বাকি।
ও মা গো,
<laughs> No, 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 no. <laughs>
আমার নাম হচ্ছে রানু মন্ডল, তোরা এসে আমার বাড়িতে বড়ি খেতি, শয়তানের দল খাইয়ে যা বড়ই।